আমাদের পার্টি স্ট্যান্ড ক্লিয়ার, বিজেপির পতাকা নিয়েও লড়াই হয়েছে, আর যেখানে পতাকা ছাড়া লড়াই করবেন সেখানে আমরা থাকব। সিপিএম থেকে সতর্ক থাকতে হবে। সিপিএমের কেরালা কেরালার ওয়ানাড়ে বন্যা হলে সিপিএম এখানে চাঁদা তুলতে বেরোয়, আর ঘাটাল, আরামবাগ, খানাকুল ভাসলে সিপিএমকে পাওয়া যায় না। সিপিএম মিছিল করে আমার নাম তোমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম, কিন্তু যখন বাংলাদেশে পাঁচশো ছিয়ানব্বইটা হিন্দু মন্দির ভাঙে তখন সিপিএমকে দেখতে পাওয়া যায় না। বাংলাদেশে সবগুলো পুজো মণ্ডপে আর্মি আর সেনা দিয়ে পাহারা দিতে হচ্ছে, সিপিএমকে প্রতিবাদ করা করতে দেখতে পাওয়া যায় না। মমিনপুর ইকবালপুরে লক্ষ্মী পূজার দিন যখন হিন্দুদের উপর হামলা হয় সিপিএম থাকে না। শিবপুরে যখন রামনবমীর মিছিলে ঢিল পড়ে, বোম পড়ে, সিপিএম তখন বেরোয় না। আর অন্য সবাই ইনসাফ মিছিল হয়।
যে একদিকে।
খুব এসেনশিয়াল ছিল কি কলকাতার রাজপথে এই মিছিলটা বার করার? হ্যাঁ, আমি যাদের সম্বন্ধে বলছি তারা সিপিএম বামপন্থী রাজনৈতিক দল, নটা রাজনৈতিক দল একসঙ্গে ইসরায়েল সংক্রান্ত ব্যাপারে যুদ্ধবিরোধী একটা মিছিল বার করেছেন কলকাতার রাজপথে। নটি দল একত্রিত হয়ে ইসরায়েলের এই আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে তারা একটা লম্বা মিছিল করলেন গতকাল। আমি আজকে এই বিষয় নিয়ে প্রতিবেদনে কেন এলাম জানেন তো? প্রশ্নটা হলো, এই মুহূর্তে দাঁড়িয়ে যে জ্বলন্ত সমস্যার উপর বাংলা চলছে, সেখান থেকে ফোকাসটা কি ঘোরানোর চেষ্টা হলো? কোথাও একটা মনে হচ্ছে নিশ্চয়ই যুদ্ধবিরোধী মিছিল দরকার, যুদ্ধবিরোধী মিছিল নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু যখন পুজোর আবহ পড়ে গেছে, যখনও যখনও একটার পর একটা পশ্চিমবঙ্গের মাটিতে কখনো আরজিকর ঘটছে, কখনো পটাশপুর ঘটছে, কখনো কুলতলি ঘটছে, কখনো পার্ক স্ট্রিট থানা ঘটছে, একটার পর একটা ঘটনা ঘটছে, তখন সেটা নিয়ে ফোকাস অ্যাটেনশনটা কনসেন্ট্রেট করা দরকার ছিল। সিপিএম কেন করতে পারে না এটা? এখনই যুদ্ধবিরোধী মিছিলটার দরকার ছিল। সিপিএমের এই যুদ্ধবিরোধী বার্তাটা কি ইসরায়েলে পৌঁছবে, গাজায় পৌঁছবে, প্যালেস্টাইনে পৌঁছবে, কোন কোন দেশে পৌঁছবে, কোন মেসেজ যাবে? ভারতবর্ষের মানুষ যুদ্ধ পছন্দ করেন, এটা স্বাভাবিক, কিন্তু এখান থেকে দাঁড়িয়ে আন্তর্জাতিক ক্ষেত্র নিয়ে আমাদের কথা বলার সময় কি এইটা? আমাকে এইটা ভাবিয়েছে সিপিএমের এই বামেদের এই মিছিল। আসলে বামেরা অতি প্রগতিশীল হতে গিয়ে বোধহয় এই এই সমস্যাটা তৈরি হয়েছে। এই সময় দাঁড়িয়ে তো কুলতলি নিয়ে লম্বা মিছিল হওয়া দরকার ছিল। শ্যামবাজার থেকে কুলতলি, অর্থাৎ আরজিকর থেকে কুলতলি পর্যন্ত লম্বা মিছিল করা দরকার ছিল। পুজোর আবহে হয়তো সেটা করা সম্ভব নয়, কিন্তু ভেরিয়েশনস আনা যেতে পারত। যেখানে দাঁড়িয়ে একটা তো মানুষ ভাবতো যে কুলতলিতে যে ঘটনাটা ঘটছে, তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন চুটিয়ে পুজো আনন্দ উপভোগ করুন। একজন মা বলছেন পুলিশ যদি সক্রিয় হতো তাহলে আমার মেয়েটাকে বিসর্জন দিতে হতো না। তিনি তৃতীয়ার দিন সেই কুলতলির মা বলছেন। আর আজকে সোদপুর নাটাগড়ে ডাক্তার একত্রিশ বছরের সেই ডাক্তারের মা বলছেন যে আমার জীবনে সব আমি হারিয়ে ফেললাম। আর সেই সময় দাঁড়িয়ে উনি ডান্ডি নাচ নাচছেন, সেই সময় দাঁড়িয়ে উনি বলছেন চুটিয়ে আড্ডা মারুন।
ঠিক এই আবহে দাঁড়িয়ে সিপিএম মূল মোশনটাকে মুভটা না মূল মোশনটাকে না ধরে, সময়ের দাবিটাকে না ধরে, মানুষের প্রয়োজনটাকে না ধরে, যে যেখানে কুলতলি নিয়ে তীব্রতম আন্দোলন দরকার ছিল। আমি বলছি না যে বিজেপিও যথাযথ ভূমিকা পালন করেছে, কিন্তু তারা তো করেছেন। মীনাক্ষী মুখোপাধ্যায় যেতে পারতেন, আরেকবার যেতে পারতেন, আবার পৌঁছতে পারতেন। ডক্টর সুকান্ত মজুমদার পৌঁছেছেন বারবার। অগ্নিমিত্রা পাল একদিন গেছেন, দুদিন গেছেন, অগ্নিমিত্রা পাল সরাসরি হসপিটালে পৌঁছে গেছেন, পরের দিন ডক্টর সুকান্ত মজুমদারের সঙ্গে সেখানে গেছেন। আজ সিপিএম পারতো না সেটা করতে, বামপন্থীরা সেটা পারতো না কুলতলিকে ফোকাসটা করতে, কুলতলিকে অ্যাটেনশনে নিয়ে আসার জন্য। আমি জানি না বামপন্থী রাজনীতিবিদরা কী ভাবেন, কিন্তু আমাকে ভাবিয়েছে এটা। এবং কেন সিপিএম কিছুতেই এগোতে পারছে না, কেন সিপিএম মহাশূন্যের পথে বিরাজমান রয়েছে? সামনে দু হাজার ছাব্বিশে লোকসভা নির্বাচনকে মাথায় রেখে অনেক বেশি ফোকাস তো দরকার ছিল গ্রাম বাংলা, তাই নয় কি? আমি জানি না, তারা অনেক বিজ্ঞ বিশেষজ্ঞ, তার কারণ চৌত্রিশ বছর তারা ক্ষমতায় থেকেছেন, তাদের দাপট অনেক বেশি, তাদের চিন্তা, মেধা, শক্তি অনেক বেশি। কিন্তু বাস্তবকে তারা কেন দেখতে পারেন না? এই বাস্তবকে দেখতে পারেন না বলেই শেষ পর্যন্ত মানুষও সিপিএমের মধ্যে ভবিষ্যৎ দেখতে পায় না। আমি এই বিষয় নিয়ে শুভেন্দু অধিকারী একটা প্রশ্ন, এই প্রশ্নটাই তুলেছেন, এই প্রসঙ্গে খুব মূল্যবান কিছু কথা বলেছেন। বলছেন সিপিএম যেটা দেখতেই পাচ্ছে না, দেখতে পেল না, অতিরিক্ত বোঝেন, এটা কি কম বোঝার লক্ষণ না বেশি বোঝার লক্ষণ, না আরও অনেকটা বেশি অতিরিক্ত বোঝেন এবং সবাইকে বোকা ভাবেন? তার জন্য আজকে যুদ্ধবিরোধী মিছিলের সময় হলো সেই সময় যখন কুলতলি নিয়ে সিপিএমের লম্বা টানা লাগাতার মিছিল দরকার ছিল। শুভেন্দু অধিকারী এই সম্বন্ধে কি বলেছেন শুনুন।
আমাদের পার্টি স্ট্যান্ড ক্লিয়ার, বিজেপির পতাকা নিয়েও লড়াই হয়েছে, আর যেখানে পতাকা ছাড়া লড়াই করবেন সেখানে আমরা থাকব। সিপিএম থেকে সতর্ক থাকতে হবে। সিপিএমের কেরালা কেরালার ওয়ানাড়ে বন্যা হলে সিপিএম এখানে চাঁদা তুলতে বেরোয়, আর ঘাটাল, আরামবাগ, খানাকুল ভাসলে সিপিএমকে পাওয়া যায় না। সিপিএম মিছিল করে আমার নাম তোমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম, কিন্তু যখন বাংলাদেশে পাঁচশো ছিয়ানব্বইটা হিন্দু মন্দির ভাঙে তখন সিপিএমকে দেখতে পাওয়া যায় না। বাংলাদেশে সবগুলো পুজো মণ্ডপে আর্মি আর সেনা দিয়ে পাহারা দিতে হচ্ছে, সিপিএমকে প্রতিবাদ করা করতে দেখতে পাওয়া যায় না। মমিনপুর ইকবালপুরে লক্ষ্মী পূজার দিন যখন হিন্দুদের উপর হামলা হয় সিপিএম থাকে না। শিবপুরে যখন রামনবমীর মিছিলে ঢিল পড়ে, বোম পড়ে, সিপিএম তখন বেরোয় না। আর অন্য সবাই ইনসাফ মিছিল হয়।
যে একদিকে।